পালাইছে, ভয় নাই, আলম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। আলম ভাই এগিয়ে চলো। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, দৌড়া দৌড়া রাস্তা করো, আরে পিঠের চামড়া থাকবে না রে, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, শেখ হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। যুবলীগের দালালেরা দালালের মাটি শাহ আলম ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, শাহ আলম ভাইয়ের ভয় নাই, রাজ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আলম ভাইয়ের ভয় নাই, আলম ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ।
আজকের সভার সম্মানিত সভাপতি, সৈয়দপুর ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব নূর মোহাম্মদ সাহেব, জনতার চেয়ারম্যান খন্দকার তারিকুল ইসলাম নয়াবাড়ির ছোট ভাই,
এর প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দন, গোড়াইয়ের জনতার চেয়ারম্যান, গোড়াই ইউনিয়ন বিএনপির সাবেক সফল সরকার চিন্তা ভাবনা করবেন না আওয়ামী লীগের দালালেরা, শয়তান লীগের দালালেরা। দ্বিতীয়বার অন্যায় অত্যাচার চাঁদাবাজ দেখেছেন? এক দালাল এই অফিসের এখানে এসে বলে আমাদেরকে দাওয়াত দেন না কেন? এ পর্যায়ে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সিনিয়র নেতৃবৃন্দ আছে, বক্তব্য।
আলাইকুম ভাইরা, বিগত সময় আমরা যে সময় যে কষ্ট পার করেছি, কত মামলা হামলা খেয়েছি, কত বাড়িতে থাকতে বাড়িতে থাকতে পারি নাই।
এই দলের একটা কর্মসূচি আমরা পালন করেছি, সেটা কি, আমরা এখানে একটা বিএনপির অফিস উদ্বোধন করেছি, নাকি বলেন ভাইরা? আমি শুধু বলতে চাই, আওয়ামী লীগের ভাইদের কাছে একটা অনুরোধ করতে চাই, বিগত দিনের কথা ভুলে যাইয়েন না। আমরা ঘরে ঘুমাইতে পারি।
খন্দকার নুরুল ইসলাম নুরু এখানে উপস্থিত আছেন, থানা বিএনপির সদস্য, গোড়াই ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি বাদল খান উপস্থিত আছেন, সহসভাপতি হিসেবে মোহাম্মদ জোহা শেখ উপস্থিত আছেন, আছেন শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাবিব শেখ উপস্থিত আছেন, গোড়াই ইউনিয়ন যুব দলের সুযোগ্য সভাপতি আরিফুল ইসলাম আরিফ, সাধারণ সম্পাদক।
আওয়ামী লীগের কতিপয় দশ পনেরো জন লোকে মিছিল করে। আমি সেই আওয়ামী লীগের উদ্দেশ্যে বলতে চাই, ভাইয়েরা, আপনারা কিন্তু আমাদেরকে ঘরে শুইতে দেন নাই, বিছনায় শুইতে দেন নাই, রাস্তায় বেরোতে পারি নাই। আজকে যদি আমাদের ইউনিয়নের